হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে এক ভাইয়ের কমেন্টস পড়তে আসলাম। দুটা কমেন্টস আমি কালেক্ট করেছি ভাইয়ের। তো দুটা একই দাসের কমেন্টস, একই একই জিনিস জানতে চেয়েছিলেন ভাইটি। উনি কাজ নিতে চাচ্ছেন, কাজের রেট কীভাবে হয়, কী আসে বিষয়, সেই বিষয়ে উনি প্রশ্ন করেছিলেন। দুটা কমেন্টস করেছিলেন, দুটোটা একই, আমি দুটাই কালেক্ট করেছি। আমি তো ওটার উপরে একটু আলোচনা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন যথারীতি আমরা ভাইয়ের কমেন্টসটা পড়ব। কমেন্টসটা পড়ার দুইটা কমেন্টস আছে, দুটোটাই পড়বো। পড়ার পর আমি বাকি বিস্তারিত আলোচনা করব এর পরবর্তীতে। তো ঠিক আছে, চলুন যাই কমেন্টস পড়ি। তো দেখতেছেন আপনারা, ভাইয়ের নাম নেই, কষ্টের গান হচ্ছে আইডির নাম, এটা ইউটিউব আইডির নাম কষ্টের গান, কিন্তু কোনো নাম নেই। উনি লিখেছেন, ভাই ডাক্টের কাজ নিতে চাচ্ছি কেজি হিসাবে ইনসুলেশন সহ, একটু যদি রেট বলে দিতেন প্লিজ ভাই, সব হিসেব করে দিয়েন। আর একটা প্রশ্ন দেখেন আপনারা কমেন্টস, এখানে এফসিইউ মেশিন কত করে প্রাইস ইনস্টল করে, রাইজারের ডাক্ট কত কত করে কেজি রেট। আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখেন, কেজি, উনি কেজি হিসাবে জিজ্ঞেস করেছেন। তো চলুন আমি একটু খাতা কলম নিয়ে বসি আপনাদের। তো প্রথম কথা হলো ভাইজান, কেজি হিসাবে কোথায় কাজ হয় এটা আমার জানা নেই। ডাক্টিংয়ের কাজ কেজি হিসাবে কোথায় কোন দেশে হয় বা এটার কী হিসাব ওটা আমার জানা নেই। আমি এই ব্যাপারে একেবারেই দুঃখিত, আমি এটা জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন কোথাও যদি কেজি হিসাবে কাজ হয় ডাক্টিংয়ের, আপনারা একটু জানাবেন কমেন্টসের মাধ্যমে। তা এখানে কাজ হয়, আমি যেহেতু মিডল ইস্টে আছি দুবাইতে, এখানে কাজ হয় স্কোয়ার ফিট হিসাবে, ঠিক আছে, স্কোয়ার ফিট হিসাবে কাজ হয়। তো এখানে তিন ধরনের ডাটা, এই যে স্কোয়ার ফিট আমি লিখলাম, স্কোয়ার ফিট হিসাবে কাজ হয়। তিন ধরনের ডাক্টিংটা বেশি কাজ হয়, জিআই ডাক্ট, পিআই ডাক্ট আর ফায়ার ডাক্ট, ঠিক আছে, ফায়ার ডাক্ট। আর জিআই ডাক্টটা দুই প্রকারে হয়, খালি যদি ইনসুলেশন হয়, রাবার ইনসুলেশনে হয় এক রেট, আবার পোস্টার সহ হলে আরেক রেট, দুই ধরনের রেট হয়, ঠিক আছে। আর পিআই ডাক্টটা এক রেট, ফায়ার ডাক্টটা আরেক রেট। তো এভাবে কাজ হয় মিডল ইস্টে, বিশেষ করে দুবাই, সৌদি, কাতার, যেখানে বলেন কুয়েত, যারা কাজ করেন ছোটোখাটো, এটা স্কোয়ার ফিট হিসাবে কাজ করা হয়। বিশেষ করে ছোটোখাটো সাবকন্ট্রাক্টর যারা কাজ করেন তারা স্কোয়ার ফিট হিসাবে কাজ করেন, ঠিক আছে। আবার কোথাও কোথাও স্কোয়ার মিটার হিসাবেও হতে পারে, স্কোয়ার মিটার হিসাবে ক্লাডিংয়ের কাজ হয়, ঠিক আছে। এরপরে উনি জিজ্ঞাসা করছেন এফসিইউ ইউনিট, প্রতিটা ইউনিট কত করে ফিটিং করা হয়। তো এটাও এক এক রেট, এক এক দেশে এক এক রেট, আর এক এক প্রজেক্টে এক এক রেট হয়। এটা এই বিশেষ করে এফসিইউর সাইজ অনুযায়ী, এফসিইউর সাইজ কত বড়, কীরকম বা হাইট কীরকম ফ্লোরের, ওটার উপরে নির্ভর করে। তো বিশেষ করে 100 থেকে 100, 150, 200 এরকম হয়, এফসিইউর সাইজ অনুযায়ী দুবাইতে আর কি, দুবাইতে 100, 150, 200 এরকম হয় একটা এফসিইউ। আর কতগুলো এফসিইউ থাকে এটার উপর, কোয়ান্টিটির উপর নির্ভর করে, অ্যাকচুয়ালি প্রজেক্টের উপরে নির্ভর করে, এক এক প্রজেক্টে এক এক রেট হয়, তবে এরকমই হয় 100, 150, 200। আর হচ্ছে রাইজার সম্বন্ধে উনি বলেছিলেন রাইজারের ডাক্ট কত করে, কিন্তু উনি আমাকে জিজ্ঞাসা করেছেন কেজি হিসাবে, কেজি কত করে। আমি জানি না কেজি হিসাবে কোনো কাজ হয় কি না। তো রাইজারেরও একই সিস্টেম, আমি যেটা বললাম জিআই ডাক্ট, রাইজার তো বেশিরভাগই জিআই ডাক্টই লাগানো হয়। এখানে শুধু যদি ইনসুলেশন হয়, রাবার ইনসুলেশন, তাহলে এক রেট হবে। আবার পোস্টারওয়ালা যদি হয়, পোস্টার সহ, সেটা হলে রেট একটু আর একটু বাড়তি হবে। তো এভাবেই কাজ হয়। তো উনি কেজি যে বলছেন, কেজি মানে কিলোগ্রাম আর কি, কেজি হিসাবে কোথায় কাজ হয়, কীভাবে হয়, এটা আমার জানা নেই, আমি প্রথমেই শুনলাম। আপনারা যদি কেউ জেনে থাকেন বা জানেন কেজি হিসাবে কোথায় কাজ হয়, কীভাবে বিষয়, আমাকে একটু জানাবেন। আমি নিজেও জানি না এই সম্বন্ধে কোথাও কেজি হিসাবে কাজ হয় কি না। তো বাই বাই, খোদা হাফেজ, আশা করি বুঝতে পেরেছেন।